আসসালামু আলাইকুম, চলুন জেনে নেওয়া যাক আজকে নিউজ। ভারতে একসঙ্গে ৫ সন্তান জন্ম দিয়ে আলোচনায় এসেছেন এক তরুণী। ওই তরুণীর নাম রুবিনা বেগম, বয়স ১৯ বছর। বৃহস্পতিবার ভোররাতে তার প্রসব ব্যথা উঠলে তাকে নেওয়া হয় পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার মেখলিগঞ্জ হাসপাতালে। সকাল ৯টায় ৫ সন্তানের জন্ম দেন রুবিনা। হাসপাতাল সূত্রের দাবি, ৪টি কন্যা সন্তান এবং একটি অপরিণত মাংসপিণ্ডের জন্ম দেন তিনি। হাসপাতালের স্ত্রীরোগ বিশেষজ্ঞ অলোক সাত্রা জানান, একসঙ্গে ৪ বা ৫ সন্তানের জন্ম দেওয়া বিরল ঘটনা। এমন ঘটনা ৮ থেকে ১০ বছরে একটি ঘটে। এই চিকিৎসক জানান, জিনগত কারণে এমনটা ঘটতে পারে। রুবিনার স্বামী মোকসেদ মোহাম্মদ দিনমজুর। তিনি বলেন, তার স্ত্রীর ওজন ছিল ৩৯ কেজি। সন্তান জন্ম দিতে এটা স্বাভাবিক না বলে জানিয়েছিলেন চিকিৎসকরা। রুবিনার স্বামী আরও জানান, তাদের অসম্পূর্ণ মৃত সন্তানটি দুটো পা ও একটি হাত তৈরি হয়েছিল। চিকিৎসকরা জানিয়েছেন রুবিনার নর্মাল ডেলিভারি হয়েছে। এসব ক্ষেত্রে প্রচুর রক্তপাতের আশঙ্কা থাকে, তবে রুবিনার তেমন হয়নি। উনি এখন সুস্থ আছেন। তার জন্ম দেওয়া ৪ কন্যা শারীরিকভাবে খুবই দুর্বল, তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।